নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের কলাইয়ের শাকের রেসিপি শেয়ার করব। খেসারি কলাইয়ের এই শাক রান্না করতে হয় বিভিন্ন রকম পদ্ধতিতে। কেউ আছে আলু বেগুন দিয়ে রান্না করে, কেউ আবার এমনি ভাজি করে, কেউ আবার বড়ি দিয়েও মাখা করে। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই বড়ি দিয়ে খেসারি কলাইয়ের একটা অন্যরকমের শাকের তরকারি শেয়ার করব। শাকগুলোকে রান্না করার আগে ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে, যাতে এই শাকের সঙ্গে আলাদা কোনো শাক থাকে কিনা সেটা কিন্তু বেছে ফেলে দিতে হবে। শাকগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু দেখে নিতে হবে, যাতে পোকামাকড় বা কোনো কিছু না থাকে। ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে শাকগুলোকে। বাছার পর এই শাকে কিন্তু খুব সুন্দরভাবে কাটতে হবে। এই শাক কাটার জন্য কিন্তু বটিতে কাটতে বেশি ভালো লাগে, বটিতে কাটতে সুবিধা হয়। তো এই শাককে কিন্তু বটি দিয়ে কেটে নিতে হবে। প্রথমে এই বাছার পর একটা গোছা ধরে তারপরে কিন্তু বটিতে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। ছুরি দিয়ে কাটলে কিন্তু ভালোভাবে কাটা হবে না, যত সুন্দরভাবে কাটা হবে এই শাকের তরকারি কিন্তু তত বেশি ভালো লাগবে। তো আমি এখানে কিছুটা কেটে নিয়েছি, তো আপনাদেরকে শেয়ার করছি যে কিভাবে আমি এই শাকটা কাটলাম। এক গোছা এইভাবে শাক নিয়েছি, তারপর বটি দিয়ে একদম সরু সরু, যতটা সরু সরু করা যায় ঠিক সেরকমভাবে কিন্তু সরু সরু করে কেটে নেব। হাতে বেশ অনেকটা পরিমাণই শাক নিয়েছি, এবার সরু সরু করে একদম কেটে নিয়েছি। এই যে এখানে আমার অনেকটাই শাক কাটা হয়ে গেছে, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তারপর এই শাক কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। চাইলে কিন্তু বাছার আগে, মানে বাছার পর কাটার আগে কিন্তু ধুয়ে নিতে পারেন। তো আমি এখানে কেটে তারপরে ধুয়ে নেব। সমস্ত শাক কাটা হয়ে গেছে। এরপর একটা বড় ধরনের পাত্র নিয়েছি, তার মধ্যে কিন্তু শাকগুলো দিয়ে দুবার জল পাল্টে ভালোভাবে কচলে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর এই শাকগুলোকে ধুয়ে একটু চিপে চিপে জল যাতে না থাকে সেরকম কিন্তু জলটা চিপে চিপে আমি এখানে শাকগুলোকে তুলে নেব। একটু ভালোভাবেই শাকগুলোকে ধুয়ে চিপে চিপে জল বের করে কিন্তু তুলে নিতে হবে। এই শাকে একটু জল থেকে যায়, তার জন্যই কিন্তু বাছার পর ধুয়ে নিলে একটু বেশি সুবিধা হয়। তো আমি এখানে ভুলে গেছিলাম, তাই আর বাছার পর ধুইনি, একদম কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর চলে এলাম, কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমেই এখানে আমি কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি, ওই 10টা মতন বড়ি তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। প্রথমে বড়িটা একটু গরম করে নিয়েছি, তারপরে সর্ষের তেল দিয়ে একদম লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিয়েছি। এটাই হচ্ছে সেই বড়ি। আগের দিনের ভিডিওয়ে আপনাদেরকে শেয়ার করেছি কিভাবে বড়ি তৈরি করা। সেই বড়ি কিন্তু শুকনো হয়ে গেছে, সেই বড়ি দিয়েই এই কড়াইয়ের শাক রান্না করব। বড়িকে একদম লাল করে ভেজে তুলে নেব।
এই রকম লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এই শাক আলু বেগুন দিয়ে রান্না হয়, কিন্তু এইভাবে আমি যেভাবে রান্না করছি এইভাবে কিন্তু একদিন রান্না করবেন, বেশি ভালো লাগবে, আলু বেগুনের থেকেও বেশি ভালো লাগবে। তো এরপর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, বড়ি ভাজার তেলেই শুকনো লঙ্কাগুলোকে একদম কালো করে ভেজে নিয়েছি। ওই তেলেই একদম অল্প কয়েকটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। জিরেগুলোকে হালকা ভেজে কড়াইয়ের শাক দিয়ে দিলাম। সবগুলো শাক দিয়ে একদমই অল্প পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। লবণ এখানে একদমই অল্প দিলাম, কারণ এই শাক কিন্তু কমে গিয়ে একদম একটুখানি হয়ে যাবে, তার জন্য কিন্তু প্রথমে বেশি পরিমাণ লবণ দিলে পরিমাণটা বুঝতে পারবেন না, তাই প্রথমে কিন্তু অল্প পরিমাণ লবণ দেবেন, তারপর শেষে টেস্ট বুঝে আবারও একটু পরিমাণ যদি প্রয়োজন হয় তখন কিন্তু আবার একটু পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এই শাক রান্নায় একদমই আর জল দেব না, যেহেতু আমি ধুয়েছি, এখান থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে। শুধু এই শাক সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেম লো করে কিছুটা সময় ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, যাতে এই শাক সেদ্ধ হয়ে যায়। এই শাক সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সাধারণ শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই শাক একটু শক্ত ধরনের হয়, তাই কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যদি ভালোভাবে সেদ্ধ না করে এইভাবে অল্প সেদ্ধ করে রেখে দেন তাহলে কিন্তু পেটের সমস্যা হবে। এই শাক হজম করতে খুব বেশি সময় লাগে, তাই জন্যই কিন্তু একদম সরু সরু করে কেটে ভালোভাবে লো ফ্লেমে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে শাকগুলো। তো ঢাকনা দিয়ে রেখেছিলাম, এরপর চলে এসেছি প্রায় 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দেখছি যে এখান থেকে একটু জল বেরিয়েছে। এই জলকে কিন্তু একদম শুকনো শুকনো করে নিতে হবে, জলও শুকনো হয়ে যাবে এবং শাকও সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আবারও উল্টে পাল্টে শাকগুলোকে আবারও ঢাকনা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট রেখে দেবো ঢাকনা দিয়ে। গ্যাসের ফ্লেম লো করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর চলে এলাম ওই বড়ি এবং ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে শিল নোড়ায় একদম গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো যাকে বলে সেই রকম কিন্তু গুঁড়ো করে নিতে হবে। শিল নোড়ায় কিন্তু খুব ভালোভাবে একদম মিহি গুঁড়ো এখানে এই যে করে নিয়েছি শুকনো লঙ্কা এবং বড়ি গুঁড়ো করে চলে এলাম। এরপর ঢাকনা খুলে তো দেখছি যে শাক একদম কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং শাকে থাকা জলগুলো একদম শুকনো হয়ে গেছে। তো এই সময় কিন্তু যেই বড়ি এবং শুকনো লঙ্কাটা গুঁড়ো করেছিলাম শাকের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিন্তু ভাজতে থাকবো শাকগুলোকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি, দিয়ে কিন্তু শাকগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এই শাকে কিন্তু পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি এই শাকটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই কিন্তু আর পেঁয়াজ দিলাম না। এখানে এই পর্যায়ে কিন্তু আপনারা পেঁয়াজ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। কুচনো পেঁয়াজ সবশেষে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি প্রথমেই লবণ দিয়েছিলাম, তো টেস্ট করে দেখলাম যে লবণ আর একটু লাগবে, তো সেই অনুযায়ী আমি কিন্তু লবণ দিয়েছি। দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে শাকগুলোকে গ্যাসের ফ্লেম হাই করে। এরপর 2 থেকে 3 মিনিট এইভাবে ভালোভাবে ভেজে নিয়ে সবশেষে সর্ষের তেল দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিলাম। এরপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই কড়াইয়ের শাকের ভাজা। অপূর্ব সুন্দর হয় খেতে। অবশ্যই কিন্তু এইভাবে বড়ি দিয়ে ভাজা করে খাবেন, দেখবেন যে আলু বেগুন দিয়ে শাক তরকারি রান্না করলে যা স্বাদ তার থেকে কিন্তু দ্বিগুণ হবে এইভাবে রান্না করলে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই শাকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট পরবর্তীতে আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।